সাদা নাকি বাদামি কোন ডিমে পুষ্টি বেশি? ডিম পুরোটাই আসলে পুষ্টিতে ভরপুর, যেহেতু এটি একটি সুপারফুড, কমপ্লিট nutrition. ডিমের সাদা অংশ হলো একেবারে ফুল অফ অ্যালবুমিন, মানে প্রোটিন, আর ডিমের যে কুসুম সেটাতে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট দুটোই কিন্তু থাকে। মাইক্রো ম্যাক্রো বলতে আমি যেটাকে বোঝাচ্ছি খনিজ উপাদান, ভ্যারাইটি যে ভিটামিনস আছে, এবং আমরা যে প্রোটিনের কথা বলে থাকি, ফ্যাটের কথা বলে থাকি, যেটা আমাদের ম্যাক্রোনিউট্রিয়েন্ট, সবই কিন্তু ডিমে আছে। সো সাদা ডিম বা বাদামি ডিম, এটা আসলে ডিমের কালারটা, এটা ডিপেন্ড করছে মুরগির যে জাতটা, সে জাতের উপরে এই কালারটা কিন্তু ডিপেন্ড করে থাকে। কোন জাতের মুরগি সেই অনুযায়ী ডিমের কালারটা চেঞ্জ থাকে, খোসার কালারটা চেঞ্জ থাকে। বাট খোসার কালারের জন্য কিন্তু পুষ্টির কোনো পরিবর্তন হয় না। সাধারণত পুষ্টির একটু পরিবর্তন হয়, আমরা ডিমটাকে চিন্তা করি যে সত্তর থেকে আশি গ্রামের একটা ডিম হবে। সো ডিমের ওজনের উপরে পুষ্টি গুণটা ডিপেন্ড করে যে কত গ্রাম প্রোটিন পাচ্ছে, কত গ্রাম ফ্যাট পাচ্ছে, কত গ্রাম ভিটামিন ডি পাচ্ছে, সেটা ওজনের উপর ডিপেন্ড করে থাকে। এবং আমরা সবসময় বলে থাকি যে যেই মুরগি রোদে হাঁটে, গায়ে রোদ লাগে, তার ডিমের ভিটামিন ডির পরিমাণটা বেশি থাকে। এবং মুরগির ফিডের উপর অনেক কিছু ডিপেন্ড করে থাকে। খামারিরা মুরগিকে যে ফিডগুলো করায়, ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার দিলে, প্রোটিন রিচ খাবার দিলে, ভালো যে খাবারগুলো তাকে দেওয়ানো দেওয়া হয়, তার উপরে কিন্তু ডিমের যে পুষ্টিটা সেটা কিন্তু ডিপেন্ড করে। তাই ডিমের কালারের সাথে পুষ্টির কোনো সম্পর্ক নাই, ডিমের ওজনের সাথে পুষ্টির সম্পর্কটা নিবিড়ভাবে নিয়োজিত আছে।